তো আসসালামু আলাইকুম। কীভাবে একটা সঠিক নিয়মে ফেসবুক পেজ খুলবেন? ফেসবুক পেজ খোলার জন্য শুরুতে আপনাদের যেটা করতে হবে, এখান থেকে প্রোফাইল থেকে আপনাদের 3 ডট মেনুতে ক্লিক করতে হবে। 3 ডট মেনুতে ক্লিক করার পর এখান থেকে জাস্ট সেটিংসে যাবেন, মানে এখান থেকে সি মোর এই অপশনটাতে ক্লিক করে দেবো। তো সি মোর এই অপশনটাতে ক্লিক করার পর পেজেস লেখা থাকতে পারে, আপনাদের এইটা উপরেও থাকতে পারে অথবা নিচেও থাকতে পারে। তো যেখানেই থাকুক না কেন আপনার পেজেস এই অপশনটাতে ক্লিক করে দেবেন। তো পেজেসের উপর ক্লিক করার পর এখান থেকে আপনাদের এখান থেকে উপরে দেখতে পারবেন যে একদম উপরে ক্রিয়েট লেখা আছে। ক্রিয়েট অপশনে ক্লিক করার পর এখান থেকে which option the is best for you, কোনটা আপনার সবথেকে ভালো হবে। এখান থেকে প্রফেশনাল, পার্সোনাল, এখান থেকে প্রফেশনালটা সিলেক্ট করা থাকবে, অবশ্যই প্রফেশনালটাই দিবেন, পার্সোনালটা না দিয়ে প্রফেশনালটা দিবেন। প্রফেশনাল দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশন পাবেন, নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর create a new page, use your main profile, এখান থেকে এইটা সিলেক্ট করা থাকলে অবশ্যই ক্রিয়েট এ নিউ পেজ এই অপশনটাতে ক্লিক করে দেবো। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে নেক্সট অপশন পাবেন, নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করার পর এখান থেকে নেম চাচ্ছে, আমরা একটা নেম দিব। তো এখান থেকে আমি একটা নাম দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো একটা নাম দিয়ে দিন। দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করার পর এখান থেকে what category, এখান থেকে আপনারা একটা ক্যাটাগরি দিয়ে দিবেন, আপনাদের পছন্দ বা নিশ অনুযায়ী যে এরকম ভিডিও দিবেন সেরকম একটা ক্যাটাগরি দিয়ে দিবেন। ক্যাটাগরিটা দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন জেনারেল বায়ো, আপনারা এখান থেকে বায়ো দিতে পারেন, কন্ট্যাক্ট বা ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট দিতে পারেন, এখান থেকে ইমেল থাকলে ইমেলটা দিয়ে দিতে পারেন। আমি আপনার পছন্দ মতো একটা বায়ো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো একটা বায়ো দিয়ে দিবেন। এখান থেকে সব দিয়ে দিবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করা হয়ে গেলে এখান থেকে প্রোফাইল দেখতে পারেন। আপনারা চাইলে এখানে প্রোফাইল আপলোড করতে পারেন আপনাদের পেজের জন্য, আপলোড করে দিয়ে নেক্সট করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনাদের ফ্রেন্ডদের দেখতে পারবেন। আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ডদের এখান থেকে খুব সহজে ইনভাইট করতে পারেন। আমি ইনভাইট করে দিচ্ছি, আপনারাও ইনভাইট করে দিবেন। তো এখানে দেখতে পারবেন page notification on your profile. আপনাদের পেজ নোটিফিকেশনগুলো প্রোফাইলে পেতে চাইলে এটা অবশ্যই অন করে দেবেন। অন করার পর ডান অপশনে ক্লিক করে দেবেন। ডান অপশনে ক্লিক করার পর এখান থেকে সুইচিং টু আপনার পেজের নেমটা দেখতে পারবেন। তো তারপর দেখতে পারবেন আপনার পেজটা একদম সম্পূর্ণরূপে কিন্তু খুলে গেছে, একদম তৈরি হয়ে গেছে পেজটা। এইভাবে ক্রিয়েট করতে পারেন আপনার পেজটা খুব সহজেই। দেখতে পাচ্ছেন আমার পেজটা, এখান থেকে প্রোফাইল টোফাইল সব দিয়ে দিয়ে সেট আপ করে দেবেন। সেট আপ করার পর এখান থেকে আপনারা খুব সহজে কিন্তু ভিডিও আপলোড করুন, কোনো প্রকার সমস্যা হবে না। এইভাবে মূলত ফেসবুক পেজ খোলা হয়। তো আপনারাও অবশ্যই খুলে দিবেন, এইভাবেই খুলবেন, তাহলে কোনো প্রকার সমস্যা হবে না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।